এ আব্বা, তুমি দোকানে একটু বও, আমি পানি আনি গা, পানি শেষ।
আচ্ছা যা। কি ব্যাপার, হ্যাঁ এই বড় মাছ আনছে কোন সময়? তাও আবার এই ছোট ছোট মাছের মাঝখানে সাজায় রাখছে। হ্যাঁ এই কই তারবো কি করে না করে, এমনি কয়দিন ধরে মাছ বেচতাম পারতাছি না, অথচ লগের ব্যবসায়িক মাছ বেচে কোন সময় বেচ গেছে গা।
সময় খারাপ গেলে সব খান্দাই যায়। কল গেছি পানি আনতাম, গিয়ে দিই কল নষ্ট হয়ে গেছে গা। কি ব্যাপার আব্বা, এমনিতে তো শুরু মাছ বিক্রি করতাম পারতাছি না, তুমি আবার বড় মাছ লইছো কি লিগা?
হে তোর মাথা মুতা কি ঠিক আছে না? মাছ বেচতে পারতাছিস না দেখে পাগল হয়ে গেছিস গা। আমি এনে ফান লই এনে বইয়াছিলাম, পরে এনে এনে আয়া দি তুই কইতে জান এত বড় মাছ এনে সাজায় রাখছস।
কি কও আব্বা, তুমি এনো মাছ রাখছো না, আমি এনো মাছ রাখছি না, তো এত বড় মাছটা আইলো কইতে?
তুই এনো মাছটা রাখছিস না, তাহলে কি মাছটা এনো এফেত নিয়ে রেখে গেছে?
আব্বা আপনি মজা করেন না, আমি নিজেও তো বুঝতাছি না মাছটা এনো কাড়ায় রাখলো।
ওইসে বাদ দে, এটা লয়ে আর মাথা নষ্ট করে লাভ নাই, যার মাছ হ্যাঁ নিব নে, তুই এনো এবো মাছ বেচ।
বাজারে সবাই তো মোটামুটি মাছ বেচে গেছে গা, তুই মাছটা রাখলো কাড়ায়?
रुको जरा, सबर करो।
কি হলো এটা? এনই না আমার ছোট মাছটা ছিল, আমার ছোট মাছটা গেল কই? আর বড় মাছ কইতে এলো? আরে এই বড় মাছ তো এনই, কিছু তো বুঝতাছি না। আব্বা ডাক দেই। আব্বা তাড়াতাড়ি নয়েন, তাড়াতাড়ি নয়েন।
কিসের রে ভূত, তুই আমার এমনি ডাকতেছিস কেন লেগা? কোনো কিছু হইছে নাকি?
আরে আব্বা হইছে না খালি, তুমি যদি দেহ নিজে চোখ করে বিশ্বাস করাইতে না।
তুই আমার এমন ভাবে ডাক দিছিস, আমি তো ভাবছি তোর কিছু হয়ে গেছে গা। কি এমন জিনিস দেয় তুই যে আমার নিজের চোখের বিশ্বাস করাইতে না? দেয়া দি।
দেহ ছোট মাছ বড় হয়ে গেছে গা।
আরে এটা তো আগের মাছ হই।
আরে আব্বা এটা আগের মাছ হইলে এটা কোনটা?
আরে ভূত আবার এই মাছ হইলে করছে।
এর লিগে তো তোমার ডাক দানাইছি, তুমি মাছ দেখে অবাক হয়ে গেছো গা। এখন তোমার যা দেখামু এটা দেওয়ার পরে তুমি হাত বিলে যাও গা।
কথা না ভেসে দেখা দি।
তুমি এই মাছটার প্রতি নজর রাখো।
ওরে আল্লাহ রে, এটা কি?
ওইটা তো কিছুই না, সব জাদু এই কলসির পানির ভিত্তে।
পুত্রে আমি বুঝছি, এই কলসিটা হলো যে জাদুর কলসি, এটা আমি মেঘনা নদীর মাছ ধরতাম গিয়ে পাইছিলাম।
আব্বা আমার মাথার মধ্যে একটা আইডিয়া আইছে, বাজার যত গুড়া মাছ আছে সবগুলা মাছ আমরা কিনমু, কিনা একটা একটা করে মাছের উপরে এই জাদুর পানি ফালাইয়া মাছগুলার বড় করমু, পরে সব মাছ বড় বাজারে নিয়ে বিক্রি করমু, পরে আমরা
বড় লোক হয়ে যাবো গা। উতার দেরি করিস না, লজায় বাজার শেষ হওয়ার আগে আগে যাই গুড়া মাছগুলো কিনি গা।
তাড়াতাড়ি লও।